হ্যালো নমস্কার, welcome back to our channel Sourav and Rakhi vlog. আর এই ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই একটা শীতলতম welcome. আর চলো আজকের ব্লগ, পাশে আছে আমাদের রামলালার একদম এই বছরের নতুন টাটকা একটা ক্যালেন্ডার, আর তাতে আছে তার ছবি, খুব সুন্দর একটা মিষ্টি ছবি। আর এই ছবি দিয়েই আজকে হবে এরকমই মিষ্টি একটা ব্লগের শুরু। কারণ আজকের এই ব্লগটা অ্যাকচুয়ালি ব্লগ না, একটা কিছু ছোট্ট ইনফরমেশন তোমাদেরকে দেওয়ার, দীপুদাকে নিয়ে ইনফরমেশন দেওয়ার আছে। এই দীপুদা, যেই দীপুদাকে নিয়ে বাঙালিরা এত দাপাদাপি করছে শীতকালে, যেটা তুমি ছাড়া বাকি সবাই জানে। মানে এই দীপুদাকে শুধু একমাত্র তুমিই এখনও অবধি চিনে উঠতে পারোনি। যদি না চিনতে পারো কোনো টেনশন নেই, আমি তো আছি। কারণ টেনশন করার এই কারণটা এই কারণেই নেই, কারণ হচ্ছে দীপুদা কোনো প্রাণী নয়, একটা বিশেষ জায়গা। তিনটে বিশেষ জায়গা জুড়ে হচ্ছে এই দীপুদা, মানে দীঘা, পুরী, দার্জিলিং। ও মাই গড, এত সোজা জায়গার নামগুলো তোমরা এখনও অবধি বুঝে উঠতে পারোনি। কি করতে বাঙালি আছো? মধ্যবিত্ত হোক, গরিব হোক বা বড়লোক হোক, বাঙালি মানেই প্রথমেই এই শীত পড়লেই, মানে শীতের শুরুর দিকে তো দীঘা পুরী আছে, শীতের শেষের দিকেও দীঘা পুরী, আর শীতের মধ্যেখানটাতে দার্জিলিং যাওয়ার একদম দারুণ একটা সময়। দীঘা পুরী তো হয় একদম তোমার সময় হচ্ছে ওই অঘ্রাণ মাস বলো আর কার্তিক মাসের শেষ দিক, আর আরেকটা হচ্ছে ফাল্গুন মাসের শেষ দিক, হয়ে গেল এই দুটোর ওকেশন। আর এই যে ওকেশন মেন পড়ছে এই সময় একটু শীতটা বেশি থাকলেও দার্জিলিং এই সময় কেন যায় সবাই? প্রচুর সুন্দর আর ভীষণ সুন্দরভাবে ঝকঝকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়। সহজে কম খরচায় কাঞ্চনজঙ্ঘা সহ এত সুন্দর একটা জায়গায় ঘুরতে চাইলে অবশ্যই বেস্ট অ্যান্ড ফার্স্ট অপশন হলো দার্জিলিং। এত জ্ঞান দিচ্ছি ফ্রিতে, আর ফ্রিতে থাকবে কিছু অ্যাডভাইস আর কিছু হোটেলসের ডিটেলস, যেটা আমার ডেসক্রিপশন বক্সে চলে গেলে এক্ষুনি দেখতে পেয়ে যাবে। তাহলে চটপট চলে যাও, কারণ সেখানে রয়েছে দীঘা আর দার্জিলিং, এই দুটো জিনিসের মোটামুটি কমপ্লিট একটা ট্যুর কিভাবে করতে হবে না করতে হবে একটা পুরো ডিটেলস তো আমি একদম ভিডিওটা বলে দেবো। আর কোথায় থাকবে, হোটেলের প্রাইস কত, কি খাওয়া দাওয়ার কীরকম খরচা হতে পারে, একজন মানুষের টোটাল খরচ দীঘা এবং দার্জিলিংয়ের পুরো আলাদাভাবে ডিটেলসে দেওয়া আছে। আর দেরি করো না, চটপট চলে যাও ডেসক্রিপশন বক্সে। পুরীর ভিডিও খুব শীঘ্রই আনার চেষ্টা করছি, কারণ এখনও অবধি আমি মানে আমি যেদিন থেকে ভিডিও শুরু করেছি সেদিনের পর থেকে এখনও অবধি পুরীটা যাওয়া হয়নি। তবে হ্যাঁ, জীবনে আমি একটিবার মাত্র পুরী গেছি। আর অবশ্যই খুব তাড়াতাড়ি একটা ট্রিপের প্ল্যান চলছে, বাট যেতে পারলে তোমাদেরকে সেই সেই সময়টুকুর বিশেষ যে ভিডিও বা বিশেষ যে মুহূর্ত সেইগুলো আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর চলো আজকে বলি যে দীঘা আর দার্জিলিংয়ে গিয়ে আমি তো ওকেশনালটা মানে ঠিক কোন সময় দীঘা যেতে পারবে কোন সময় দার্জিলিং যেতে পারবে বলেই দিলাম। তোমাদেরকে ফার্স্ট অ্যাট অল বলি, তোমরা সবসময় ট্রেনে করে যাওয়ার চেষ্টা করবে, কারণ গাড়িতে প্রচুর বেশি একটু খরচ পড়ে, একটু নয় প্রচুর। তুমি যেখানে তিনশো সাড়ে তিনশো টাকায় দীঘা চলে যেতে পারবে, একটু লাক্সারিয়াসভাবে ট্রেনে যেতে পারবে, সেখানে তুমি সাত থেকে আট হাজার টাকা খরচা করলেও লাক্সারিভাবে একটা প্রাইভেট কারে করে কিন্তু দীঘা পৌঁছতে পারবে না, তার চেয়েও বেশি হয়তো খরচ করতে হবে। আর দার্জিলিংয়ের ক্ষেত্রে তো একদম বাদই দাও, মোটামুটি নশো টাকা থেকে হ্যাঁ ওই আট নশো কত টাকা সামথিং হায়েস্ট থার্ড এসির ভাড়া। তো থার্ড এসিতে তুমি একটু লাক্সারিভাবে যেতে পারবে ওই রাতটুকুনির জন্য। আর গাড়িতে কিন্তু প্রচুর ভাড়া নেয়, তোমরা বুঝতেই পারছো কতটা কি। তো বলবো গাড়িটা অ্যাভয়েড করে যেও। আর আমি এইদিকে কিছু কার নাম্বার দিয়ে দিচ্ছি, এইদিকে রইলো আমার কিছু দার্জিলিংয়ের একটাই দাদা আছে, তো সেই দাদাটার আমি নামটা বলে দিচ্ছি আর প্লাস নাম্বারটা আমি দিয়ে দিলাম, এটা দেখে নিও তোমরা। এই দাদা কিন্তু খুব ফ্রেন্ডলি আর তোমাদের সাথে খুব ভালোভাবে হাসি খুশিভাবে যাবে, একটু আদ অল্প স্বল্প বাংলা জানে। আর সত্যি কথা বলতে আমরা যেখানেই বেড়াতে যাই না কেন, যে প্রান্তেই একটু যে যার সাথে আমরা যাব সেই দাদা আর তার বাহক, মানে চালক আর বাহক, এই দুটো একটু ভালো না হলে সত্যি খুব অস্বস্তিতে পড়া যায়। তবে চিন্তা নেই, দাদাকে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। এটা কোনো প্রমোশনালমূলক ভিডিও নয়, নর্মালি আমাদের যা ভালো লেগেছে তাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর দীঘা, দীঘাতে যদি তোমরা ট্রেনে করে যেতে চাও তাহলে সেখানে কোনো কার টার বুক করার দরকার নেই। ডাইরেক্ট তোমরা হাওড়া থেকে দীঘা ট্রেন ধরলে দীঘাতে স্টেশনে নামবে, ওখান থেকে তুমি নিউ দীঘা, ওল্ড দীঘা, যেখানে যে হোটেলে যেতে চাও একটা অটো বা টোটো ধরলেই তোমরা আরামসে দশ পনেরো টাকার বিনিময়ে চলে যেতে পারবে, কারণ দীঘা স্টেশন প্রচুর কাছে হোটেলগুলোর থেকে। আর দীঘায় গিয়ে যদি ভাবো যে একটু ঘুরে বেড়াবো কোনো অটোতে, মানে সাইট সিনগুলো ঘুরবো অটোতে, তাহলে সেইখানেও কিন্তু কোনো অসুবিধা নেই। যে কোনো অটো স্টেশনে গিয়ে, মানে অটো স্টেশনে গিয়ে যে কোনো অটো দাদাকে বলবে যে ঘুরে বেড়াতে চাই, একটু বার্গেনিং করবে, তিন সাড়ে তিনশো টাকার মধ্যে ওনারা সাইট সিনগুলো সমস্ত করিয়ে দেয়। কথা বলে রাখি, দীঘা গেলে কিন্তু যে আমাদের পাড়ায় যে, যে বাসগুলো ছাড়ে না পাড়া গ্রামে, মানে মোটামুটি ওই পনেরোশো থেকে দু হাজার টাকার মধ্যে একদিনের ট্যুর করিয়ে দেয়, আমি বলবো তাদের সাথে যোগাযোগ করে গেলে কিন্তু আরও সুন্দর আর সস্তাভাবে যেতে পারবে। তো ভিডিওটা আর বেশি লং করলাম না। আর দার্জিলিংয়ে এমন কিছু ব্যাপার বলা নেই, দার্জিলিংয়ের যা যা সাইট সিন আছে আমি সব ডেসক্রিপশন বক্সে নামগুলো মেনশন করে দিচ্ছি। আর কোথা থেকে কোন সাইট সিনগুলো একসাথে করলে তোমরা কত টাকা পে করতে হবে সেটাও বলে দিচ্ছি। আর একটা কথা বলে রাখি, বলে দিচ্ছি, দার্জিলিং থেকে যদি তোমরা সাইট সিন করলে, দার্জিলিংয়ের মধ্যে যে সাইট সিনগুলো হয়, বাতাসিয়া লুপ, তারপরে রোপওয়ে আর ওখানকার যে জুটা আছে, হ্যাঁ, তারপর টি গার্ডেন, এগুলো সব তোমরা করে নিতে পারবে। ওইগুলো বাদ দিয়ে যেমন তাকদা, তিনচুলে, লামাহাট্টা, এই তিনটে জিনিস কিন্তু প্যাকেজের মধ্যে পড়ে না। তোমরা যার সাথেই যাও না কেন ওই তিনটে জায়গা একেবারে দার্জিলিং থেকে আলাদা, একদম দার্জিলিংয়ের সাইটের জায়গা, সত্যি ওটা সাইট সিন হয়ে যাচ্ছে। তো সেইগুলোর জন্য তোমাদেরকে এক্সট্রা একটা দিনের গাড়ি ভাড়া দিতে হতে পারে পঁচিশশো থেকে তিন হাজার টাকা, তাও বড় গাড়ির ভাড়া, ছোটো গাড়ি হলে ওই দু হাজার টাকা আড়াই হাজার টাকার মধ্যে হয়ে যাবে। আর একটা অ্যাডভাইস দেবো, যেখানেই যাও না কেন খাবার দাবারগুলো বিশেষ করে দার্জিলিংয়ে গেলে তোমরা দুপুরের দার্জিলিংয়ে গেলে দুপুরের লাঞ্চটা অ্যাড করো তোমাদের মেন যে একটা প্যাকেজ করছো তার মধ্যে, কিন্তু রাতের ডিনারটা না অ্যাড করো না। কারণ রাতের ডিনার অ্যাড করলে কি জানো তো, বেশিরভাগ সময় বাঙালিরা বাইরে গিয়েছে তেলে ভাজা ফাস্ট ফুড এগুলো খেলে একটু চেখে দেখবে না তা তো হয় না। ওইসব চেখে দেখতে দেখতেই, আর পাহাড়ের জিনিস আরও সুন্দর লাগে খেতে গরম গরম ঠান্ডা আবহাওয়াতে, ওই সবগুলো খেয়ে এসে ডিনার করতে গিয়ে দেখবে পেট এই হয়ে বসে আছে, তখন ডিনারের করার কোনো ইচ্ছা থাকে না। আর ডিনার না করলে কিন্তু তাদের কিছু যায় আসবে না, তোমাদের টাকাই কিন্তু একদম হয়ে যাবে আর কি। এটাই মানে তোমাদের টাকা ফেরত পাবে না ওখান থেকে যে হ্যাঁ আমরা খাইনি, ডিনার করিনি, প্যাকেজটা থেকে একটু ওটাকে এক্সক্লুড করে দাও বা ওটাকে কেটে দাও, এটা কিন্তু হবে না। তোমাদেরকে ইনক্লুড যা থাকবে তাই, মানে তোমরা নিলে কি না নিলে সে সেম পয়সা পে করতে হবে। আমরা মোটামুটি দু দুবার দার্জিলিং গিয়েছি, একটা দাদার হোটেলেই ছিলাম, সেখান থেকে যেমনি হেঁটে পাঁচ থেকে ছ মিনিট মতন হেঁটে, হ্যাঁ প্রথমবার যখন গিয়েছিলাম পনেরো মিনিটের রাস্তা লেগেছিলো, বাট দ্বিতীয়বার গিয়ে পাঁচ ছ মিনিটের রাস্তাও মানে খুবই কাছেরই লেগেছিলো, তার থেকেও এরকম রাস্তা হয়ে গিয়েছিলো। তো হোটেল থেকে ওই ম্যাল রোডের দূরত্ব এরকম একটা বটে, যেরকম আমি বললাম পাঁচ ছ মিনিটের, তো যাদের কাছে অনায়াসে থাকতে পারো। একটা মোটামুটি ছিমছাম পরিবেশের মধ্যে খুব লাক্সারিয়াস টাইপের কম দামের একটা হোটেল, সাথে খাওয়া দাওয়াও কিন্তু খুব সুন্দর, বাঙালি রাঁধুনি দিয়ে রান্না করা হয়। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম, আর ওই যে বললাম ভিডিও আর লং করছি না, যা যা প্রয়োজনীয় ডিটেলস আছে বাদ বাকি সব তোমরা ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবে। আর আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে।